হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে আমরা এক্সপেক্ট করেছিলাম যে মার্কেট আজকের দিনে অ্যাটলিস্ট ভালো থাকবে, 25,103, অর্থাৎ আজকে নিফটি 100 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। কিন্তু আজকে মানে যেখানে মার্কেট ওপেন হয়েছে তার উপরে কিন্তু যেতে পারেনি, অর্থাৎ ওপেন এবং হাই আজকে কিন্তু একই, অর্থাৎ 25,160.10 হাই এবং ওপেনও তাই, তারপরে আর এই হাইকে ক্রস করতে পারেনি। একই ব্যাপার ব্যাংক নিফটিতেও। ব্যাংক নিফটিতে আজকে 57,000 খুব সম্ভবত 25-30-এর কাছে ওপেন হয়েছিল, 57,049.50 ওপেন হাই সেম, তারপরে বায়াস ছিল নিচে। তো ফাইনালি 100 পয়েন্ট উপরে নিফটি, 261 পয়েন্ট উপরে ব্যাংক নিফটি। ডিআইআই 3,504 কোটি টাকার বাই করেছে, এফআইআই 1993 কোটি টাকার বাই করেছে, অর্থাৎ ডিআইআই এফআইআই দুজনে বাই করেছে। ফ্রেন্ডস, মার্কেটের মহল ভালো হলো এবং এই ভালো হওয়াটা এই নয় এক দু সপ্তাহের জন্য, ওভারঅল মানে টোটাল ইকোনমিক যে সাইকেল, সেই সাইকেলের মধ্যে ভালো জিনিসগুলোকে ঢোকানো হয়েছে। সুতরাং এর এফেক্ট কিন্তু দীর্ঘমেয়াদী হবে। অর্থাৎ আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা যদি শর্ট টার্মে প্রফিট বুক করে বেরিয়ে আসেন, ইয়েস, শেয়ার উপরে যাবে, শেয়ার নিচে আসবে, কিন্তু আপনাদেরকে কিন্তু ভাবনাটা একটু দীর্ঘমেয়াদী রাখতে হবে। মিনস আপনি এরকম ফিল করতে পারেন যে অ্যাটলিস্ট আমি দেখুন মার্কেটে কিন্তু সিগন্যাল পাওয়া যাবে যে মার্কেট মানে ইন্টারমিডিয়েট ডাউনটার্ন দিচ্ছে না একদম পুরো মার্কেটের মহল খারাপ হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত মার্কেটের মহল একদম খারাপ না হওয়ার সিগন্যাল পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের মার্কেটে চুপচাপ বসে থাকা উচিত। ছোটখাটো প্রফিট নিয়ে বেরিয়ে গেলে পরে আপনাদেরকে আফসোস হতে পারে। আমি তার মানে এই বলছি না যে কালকে মার্কেট নিচে আসবে না, মার্কেট নিচে আসবে। এখন মার্কেট নিচে এলে বাই, প্রচুর শেয়ার আছে লোয়ার লেভেলে, কিন্তু কেনার মতো জায়গায় আছে। আজকে বহু শেয়ার যারা কিন্তু 5%, 7%, 10% পর্যন্ত প্রফিট দিয়েছে, যেটা আমরা আমরা যে ডিসকাশনটা করব তার মধ্যে আনব। তার আগে কিছু কিছু ছোটোখাটো জিনিস নিয়ে আপনাদেরকে আপডেট করি। ফ্রেন্ডস, আমাদের যে ডিফেন্স এক্সপোর্ট, যাতে আমরা ডিফেন্স এক্সপোর্টে গ্লোবাল লিডার হই, তার জন্য প্রাইম মিনিস্টার অনেক দিন ধরেই ফোকাস করছেন। রিসেন্টলি যেটা জানা গেছে যে 2014-তে আমরা যেখানে 666 কোটি টাকার ডিফেন্সের এক্সপোর্ট করতাম, সেটা এই 24-25 সালে 23,622 কোটিতে পৌঁছেছে। এবং 2030 সালের মধ্যে আমরা 50,000 ক্রোড় এক্সপোর্ট করতে চাইছি। এবং এই যে 23,622 কোটি টাকা আমরা ডিফেন্স এক্সপোর্ট করেছি, এটা কিন্তু শুধু পিএসইউ করেনি। ধরুন পিএসইউ হয়তো 8-9 হাজার করেছে, প্রাইভেট প্লেয়াররা বাকিটা করেছে, মিনস 15,000 কোটি টাকা তারা এক্সপোর্ট করেছে। কোথায় কোথায় করছে? ইউএসএতেও করছে, ফ্রান্সে করছে, আর্মেনিয়াতে করছে। অর্থাৎ সমস্ত দিকে কিন্তু ডিফেন্স এক্সপোর্ট করছি আমরা। সো মানে এটা একটা আমাদের কাছে প্রেস্টিজিয়াস মোমেন্ট, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং যারা আজকে ছোটখাটো ডিফেন্স স্টকগুলোর ধরুন পজিশন নিয়ে রেখেছেন, তারা কিন্তু দেখুন লং টার্ম ভাবতে শিখুন, 5 বছর 10 বছর এইভাবে ভাবতে শিখুন। আজকে যদি 2030-এ বলা হয় যে আমরা 50,000 কোটি টাকার এক্সপোর্ট করব, আমরা যদি 2035-এ বলি যে 1 লক্ষ কোটি টাকার এক্সপোর্ট করব, আলটিমেটলি তার বেনিফিশিয়ারি কে হবে? এই শেয়ারগুলোই তো হবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত না মার্কেটে আপনি মানে ধরে বসে না থাকছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কিছু করতে পারবেন না, আপনার ওয়েলথ সেভাবে ক্রিয়েট হবে না। ইন্স্যুরেন্স সেক্টরে IRDAI অর্থাৎ insurance regulatory development authority of India, যেভাবে ব্যাংকের রেগুলেটরকে ব্যাংকের RBI, Reserve Bank of India, যেমন ধরুন স্টক এক্সচেঞ্জের রেগুলেটরকে সেবি, তেমনি ইন্স্যুরেন্সের রেগুলেটরকে IRDAI। এবারে তারা কি করছে যে থার্ড পার্টি ইন্স্যুরেন্স, স্পেশালি ভেহিকেলসের, সেখানে তারা পারমিশন দিচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে কি করার জন্য না, প্রায় 18 থেকে 25% পর্যন্ত প্রিমিয়াম হাইক করার জন্য তাদেরকে পারমিশন দিয়ে দিচ্ছে। মিনস থার্ড পার্টি বলতে কি বোঝাচ্ছে? তিনটে, এক হচ্ছে ধরুন একটা ইন্স্যুরেন্স ইয়ে, আমি ইন্স্যুরেন্সটা নিচ্ছি, আমি ফার্স্ট পার্টি, ধরুন কোনো গাড়ি কাউকে মেরে দিচ্ছে, ঠিক আছে, যে যাকে মারছে that is third party, ঠিক আছে। একটা পার্টি ইন্স্যুরেন্স কোম্পানি, একটা পার্টি কাস্টমার যে কিনছে, আর একটা পার্টি ধরুন যাকে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো সেই সমস্ত জিনিসের উপর বেনিফিট আনার জন্য আরো ব্যাপক আকারে সেক্ষেত্রে প্রায় ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে পারমিশন দিচ্ছে, তারা তাদের প্রিমিয়াম আরও 20 থেকে 18 থেকে 25% পর্যন্ত বিভিন্ন কন্ডিশনে তারা বাড়াতে পারে, এই অনুমতিটা তারা দিয়ে দিয়েছে। সুতরাং এ ব্যাপারে আপনাদের আপডেট থাকাটা জরুরি। ফ্রেন্ডস, এইচডিএফসি ব্যাংকের সঙ্গে লীলাবতী যে বোম্বের যে লীলাবতী হসপিটাল, তার যে ট্রাস্ট, তাদের সঙ্গে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। দ্বন্দ্বটা কিন্তু খুব বড় টাইপ। লীলাবতী যে ট্রাস্ট, তারা বলছে এইচডিএফসি ব্যাংকের যে CEO, MD and CEO Shashidhar Jagdishan নাকি 1000 কোটি টাকার ফ্রড করেছে। আর অন্যদিকে এইচডিএফসি ব্যাংক বলছে যে এগুলো হচ্ছে টোটালটাই ফলস। দেখুন, এইচডিএফসি ব্যাংক হচ্ছে বিশ্বের মানে 10 নম্বর ব্যাংক বড় দিক দিয়ে, ভারতবর্ষের সবচেয়ে বড় ব্যাংক। সুতরাং এই সমস্ত মানে কোম্পানির ক্ষেত্রে যখন কোনো অ্যালিগেশন লাগানো হয় তখন কিন্তু এই আজকে কিন্তু সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছিল যে শেয়ারে কেমন প্রভাব পড়ে এই নিউজের পর, কিন্তু তেমনভাবে কোনো এফেক্ট পড়েনি। এইচডিএফসি কি বলছে? It will pursue all lawful remedies, তারা সমস্ত রকমের লফুল রিমেডিজ নেবে এই এদের বিরুদ্ধে, to recover public funds and address the retaliatory action taken by the Mehta family of Lilavati Kirtilal Mehta Medical Trust, which has filed a complaint against the bank managing director and chief executive officer Shashidhar Jagdishan, alleging financial fraud of 1000 কোটি টাকা। ঠিক আছে, যারা শেয়ার মানে এইচডিএফসি ব্যাংকের শেয়ার হোল্ডার তাদের চিন্তা করার কোনো দরকার নেই। ফ্রেন্ডস, মেক ইন ইন্ডিয়াকে বুস্ট করার জন্য কি মানে ভারত ইলেকট্রনিক্স মানে Bharat electronics limited, Bharat forge limited এবং বিএল, এইরকম প্রায় 9টা কোম্পানিকে, নখানা ডিফেন্স রিলেটেড কোম্পানিকে ডিআরডিও কি করছে না, সে তার টেকনোলজি ট্রান্সফার করছে। ফ্রেন্ডস দেখুন, মেন জিনিস হচ্ছে টেকনোলজি ট্রান্সফার। আপনি দেখবেন রাশিয়ার সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে, ফ্রান্সের সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে, তারা এখানে বানাবে, কিন্তু টেকনোলজি ট্রান্সফারিংটা হচ্ছে অত্যন্ত বড় ট্রাস্টের জায়গা থেকে হয়। তেমনিভাবে ডিআরডিও এখন যে সমস্ত জিনিসগুলো তারা নিজেরা করতো, সেটা কিন্তু এখন তারা কি করছে না, তারা সেই টেকনোলজিটা আমাদের প্রায় 9খানা মানে কোম্পানিকে, প্রাইভেট এবং পিএসইউ সবাইকে কিন্তু এই টেকনোলজিটা ট্রান্সফার করছে। ক্লিয়ার? অতএব মানে এদের প্রতি ভরসা আসছে। ক্লিয়ার? আচ্ছা, অন্যদিকে কালকে আমি বলেছিলাম রেয়ার আর্থ কি বলে মিনারেল, সেইটা নিয়ে দুটো কোম্পানির মধ্যে একটা মৌ স্বাক্ষরিত হয়েছে। মৌ অর্থাৎ মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। কার কার সঙ্গে? রাইটস এবং হিন্দুস্তান কপার লিমিটেড, তারা যৌথভাবে কি করবে, একটা রোবাস্ট, তারা build a robust and self reliant mineral supply chain, যাতে ইন্ডিয়াতে এই ধরনের সমস্যা না হয়। অন্যদিকে ফ্রেন্ডস, সেবি এমসিএস কে পারমিশন দিয়েছে ইলেকট্রিসিটির ডেরিভেটিভ ট্রেডিং এর জন্য। ডেরিভেটিভ ফ্রেন্ডস দেখুন, আপনারা কিন্তু ডেরিভেটিভ কথাটা হচ্ছে অ্যাকচুয়াল ম্যাথমেটিক্যাল কথা, কিন্তু আজকে আপনারা জানেন যে option trading, future trading, these are all derivative product. এই প্রোডাক্টগুলো হচ্ছে মানে একটা ভ্যালুকে ডিরাইভ করার জন্য কিন্তু এই সমস্ত জিনিস হয়। তাই মানে যেমন ধরুন পেট্রোলের যে বাইং এবং সেলিং হয় সারা বিশ্বে, সেটা কিন্তু ডেরিভেটিভ এর মাধ্যমেই হয়। কারণ আপনি 4 মাস পরে পেট্রোলের দাম কত হবে, অর্থাৎ আপনি তার ফিউচার বাই করছেন এবং কেউ তার ফিউচার সেল করছে, তো ফিউচার is a derivative. এমনিভাবে ইলেকট্রিসিটির ক্ষেত্রেও যেটা ছিল না, এখন এমসিএস অর্থাৎ এমসিএক্স মানে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ, এরা কি করবে না ইলেকট্রিসিটির ডেরিভেটিভ প্রোডাক্ট সেল করবে, ফিউচার। ক্লিয়ার? এক পক্ষ, অর্থাৎ আজকে ধরুন এটা হচ্ছে জুন মাস, এই মাসে ইলেকট্রিসিটির ডিমান্ড যেভাবে হবে, তো অর্থাৎ এর দ্বারা কি হয় না প্রাইস স্টেবিলিটি আসে, প্রাইসের স্টেবিলিটি আসে, কারণ উভয় পক্ষে ভলিউম বাড়ে। যাই হোক, এই ইলেকট্রিসিটি ধরুন আজকে ডিসেম্বরের জন্য হয়তো কেউ ইলেকট্রিসিটি কেনার একটা কিনবে কত, তার ফিউচার কিনতে চাইছে, তার পারমিশনটা সেবি কাকে দিয়েছে? এমসিএক্স কে দিয়েছে।
আজকে এমসিএক্স এর শেয়ার উপরে ছিল, সঙ্গে আইএক্স এর শেয়ার উপরে ছিল। তার কারণ এমসিএক্স এ কিন্তু দেখুন অ্যাকচুয়াল রেটটা কোথায় হয়, অ্যাকচুয়াল ইলেকট্রিসিটিটা ট্রেডিং কোথায় হয়, সেটা হয় আইএক্স এ, অর্থাৎ যেটা হচ্ছে রিয়েল টার্মে বাইং সেলিং। তাহলে রিয়েল টাইম রেটটা কোত্থেকে পাওয়া যাবে? এমসিএক্স কে কিন্তু আইএক্স এর কাছ থেকে নিতে হবে। অ্যাকচুয়াল মানে আন্ডারলাইং অ্যাসেটের যে ভ্যালু সেটা কিন্তু আইএক্স দেবে। তাই আইএক্স যে আন্ডারলাইং অ্যাসেটটা ভ্যালু দেবে MCX K, for that they will also get 10% benefit from MCX। যার জন্য আজকে কিন্তু সেবির এই অর্ডারের পরে এমসিএক্স এবং আইএক্স দুটো শেয়ারেই কিন্তু যথেষ্ট কিন্তু মানে ইয়ে শুরু হয়েছে, র্যালি শুরু হয়েছে দুটো শেয়ারেই। ফ্রেন্ডস, রেট কাটের বেনিফিট ধীরে ধীরে সবাই দিতে শুরু করেছে। আইসিআইসিআই ব্যাংক একটা, ফ্রেন্ডস দেখুন রেট কাটের যে ইয়েটা সিস্টেমটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যখন আরবিআই রেট কাট করে, আপনি দেখবেন ব্যাংকগুলোকে কিন্তু, ব্যাংকগুলো তো বিজনেস করে, তাদের কাছে কিন্তু আরবিআই যে ডিসিশনটা দিচ্ছে সেটা কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য তাদের কাছে একটা 90 দিনের কিন্তু ইয়ে থাকে, বাফার টাইম থাকে, 90 দিনের মধ্যে সেটাকে বাস্তবায়িত করতে হবে। এবারে ব্যাংকগুলো কি করে, আমরা যে টাকাটা জমা রাখি অর্থাৎ এফডি বিভিন্নভাবে, সেই এফডি রেটটা কিন্তু তারা উইথ ইমিডিয়েট এফেক্ট কমিয়ে দেয়। হোয়ারঅ্যাজ তারা যে লোনটা দেয় বা যে লোনটা দিয়েছে সেই লোনগুলোর উপরে আপনাকে বেনিফিটটা পেতে গেলে, এক্সিস্টিংগুলোর উপরে বেনিফিট পেতে গেলে তাদের সঙ্গে বার্গেনিং করতে হবে ব্যাংকের সঙ্গে। প্লাস যখন আপনি নতুন কোনো লোন নিতে যাচ্ছেন তারা রেট কমাবে, বাট আরও কোনো বেটার রেট কমানোর জন্য আপনাদেরকে কিন্তু ওদের সঙ্গে কিন্তু নেগোসিয়েশন করতে হয়। সুতরাং এই বেনিফিটটা কিন্তু তারা পায়। কারা? ব্যাংকের সবাই। রেলটেল ফ্রেন্ডস প্রায় 259 কোটির অর্ডার পেয়েছে। তারা সারা ভারতবর্ষে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে ধরুন রেলটেল বিভিন্ন ইউপিএস ফিপিএস সাপ্লাই করে বিভিন্ন স্কুল ফুলকে কেন্দ্র করে, সেই ক্ষেত্রে তারা প্রায় 259 কোটি টাকার অর্ডার পেয়েছে রেলটেল। এটা কিন্তু নবরত্ন পিএসইউ। ক্লিয়ার ফ্রেন্ডস? দুটো শেয়ার নিয়ে আজকে চর্চা করব। আমরা চর্চা করেছি আগে, যেমন ধরুন আইএক্স। আপনারা ভাবছেন যে আমরা বোধহয় ধরতে পারলাম না। ফ্রেন্ডস, প্রথমত বলি, আজকে যদি আপনি আইএক্স এর চার্ট দেখেন, জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে কিছু শেয়ার ব্রেকআউট দিতে টাইম লাগে। আজকে যদি আপনি আইএক্স এর যদি অল টাইম হাই দেখেন, all time high কিন্তু অনেক ওপরে। অল টাইম হাই কোথায় না, অল টাইম হাই হচ্ছে 300 টাকা। কোথায়? 301 টাকার কাছাকাছি। মিন্স আজকে যে র্যালিটা দিতে শুরু করলো, ফার্স্ট সে তার এই অল টাইম হাইতে যাবে। মিন্স কেউ যদি এখনো জিনিস মানে এই আইএক্স এর উপরে বাইং করে, তাহলেও কিন্তু সেই বেনিফিট পাবে। And followed by then share আবার স্টেবল হওয়ার পরে সে নতুন হাইয়ের দিকে যাবে। এটাই কিন্তু শেয়ার বাজারের নিয়ম। কারণ আইএক্স এর আপনি যদি ফান্ডামেন্টাল দেখেন, যে আইএক্স এর যে ফান্ডামেন্টাল তার মধ্যে কেমন চেঞ্জ এসছে, আপনি যদি তার ব্যালেন্স শিট দেখেন, মানে আমি ইয়ারলি দেখব, দেখুন যেখানে তার প্রফিট এক হচ্ছে top line growth. First of all দেখতে হবে যে আইএক্স এর সবচেয়ে মানে গ্ল্যামারটা কি, তারা 84-85% মার্জিনে ব্যবসা করে। তারা 84-85% মার্জিন, can you imagine? 84-85% margin, 535 কোটি টাকার সেলস, 80 কোটির খরচ, ঠিক আছে, সরকারকে ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পরে 415 কোটির প্রফিট, যেখানে তাদের ধরুন 3.28 ইপিএস ছিল 23-এ, 24-এ 3.83, এখন কত দাঁড়িয়েছে 4.65। সুতরাং আর পাওয়ার ডিমান্ড যত বাড়বে তত আইএক্স এর ভলিউম বাড়বে। তো বিভিন্নভাবে আইএক্স এর বিজনেস হচ্ছে এভারগ্রিন বিজনেস। আজকে 45 পিতে পাওয়া যাচ্ছে, 18,653 কোটি টাকার কোম্পানি। দেখবেন আগামী 10 বছর পরে ইট মে বি যে 1,80,000 টাকার কোম্পানি হয়ে যেতে পারে। বুঝতে পেরেছেন? কারণ কি, যেভাবে আমাদের ইলেকট্রিসিটির ডিমান্ড বাড়ছে, আজকে যদি আপনি গ্রামগঞ্জের কথা ভাবেন, কটা জায়গায় কজনের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, একটা টাইমের পরে যেভাবে আমাদের ডেভেলপমেন্টটা হচ্ছে, আমাদের যেভাবে পার ক্যাপিটা ডেভেলপমেন্ট হচ্ছে, আজকে আমাদের যে পার ক্যাপিটা ইনকাম, সেটা কিন্তু তো আজ থেকে 17 বছর আগে চায়নার যতটা ছিল, আজকে কিন্তু আমাদের ততটা। তো আগামী 17 বছর পরে আমরা কিন্তু 3-4 গুণ পার ক্যাপিটা বাড়াতে পারি। তো সেই জায়গায় সমস্ত ক্ষেত্রে কিন্তু কনজামশন বাড়বে। সুতরাং আইএক্স শেয়ার কিন্তু এখনো পর্যন্ত বাইং জোনে। অন্যদিকে আরেকটা শেয়ার দেখুন, প্রাজ ইন্ডাস্ট্রি। আপনি যদি দেখেন প্রাজ ইন্ডাস্ট্রির প্রথম কথা হচ্ছে শেয়ার এখনো পর্যন্ত আপনি যদি দেখেন যে অনেকে ভাবছেন এন্ট্রি নিয়ে নিয়েছি ব্যাস এবারে প্রফিট চলে এসছে আমার, 500 টাকায় কিনেছি, 530-32 টাকা আমি হয়ে গেছে আমার। কিন্তু ফ্রেন্ডস রিসেন্টলি মানে 6-7 মাস আগে যদি দেখেন শেয়ারটা কোথায় ছিল না 874-এর কাছাকাছি, তাহলে এখনো পর্যন্ত তার হাই থেকে প্রায় মানে 39% নিচে আছে। এখনো পর্যন্ত হাই থেকে 39% নিচে আছে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে এই কোম্পানির ম্যানেজমেন্ট বলছে যে আমাদের যে ব্যালেন্স শিট যেটা আছে, যে এই যে সরি প্রাজ ইন্ডাস্ট্রিজের যে ব্যালেন্স শিট সেটা হচ্ছে আগামী 5 বছরে আমরা আমাদের রেভিনিউকে 3 গুণ করব। মিনস যেটা আজকে ধরুন 3200 কোটি আছে, that will become 10,000 crore 5 বছরে। কি তৈরি করে? ইথানল। ইথানল কি কাজে লাগে? পেট্রোলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা হয়। সুতরাং এ কি করবে? 3 গুণ হবে, বলছে প্রফিট 5 গুণ হবে, অর্থাৎ 219-এ যেখানে profit that will become 1000 crore. EPS যেখানে 11.91 আছে সেটা হয়ে যাবে 55-60-এর কাছাকাছি। এবং শেয়ার বর্তমান লেভেলে অর্থাৎ আজকে এখান থেকে যদি উপরে যায় প্রায় 50% অ্যাপ্রিসিয়েট করবে, অর্থাৎ আজকের লেভেল থেকে উপরে গেলে 50% অ্যাপ্রিসিয়েট করবে। Can you imagine? এবং তারপরে তার যেভাবে ব্যালেন্স শিট ইমপ্রুভ হবে শেয়ার আবার নতুন দিকে যাবে, প্লাস মহল শেয়ার বাজারের ইমপ্রুভ হয়েছে। সুতরাং সব কথাকে মাথায় রেখে কিন্তু শেয়ার বাজারে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবুন। এই নয় হুড়মুড় করে আজ এবং কাল এক সপ্তাহ হওয়ার মধ্যেই সবকিছু শেষ হয়ে গেল, দিয়ে তারপরে কিছুদিন পরে ভুল জায়গায় এন্ট্রি নিয়ে বসে থাকলেন, এটা যেন আপনাদের না হয়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।